আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন গ্রামীণ হাট বাজার ইউটিউব চ্যানেল, আর আমি মোহাম্মদ আল আমিন আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়ে আজকের শুরু করছি এই নাজিরপুর হাটের পাট বিক্রয়ের ভিডিওটি। আমরা শুরুতেই দেখেছিলাম পাট বিক্রি হচ্ছে, চলে যাচ্ছে হাট থেকে, আবার আসছে ধীরে ধীরে, এইভাবেই পাটের বেচাকেনা চলছে। আর আজকের দিনটি হলো বৃহস্পতিবার। আমি আপনাদেরকে দেখাচ্ছি পাট বিক্রয়ের এই দৃশ্য। আর এটি হলো নাজিরপুর হাট, নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার নাজিরপুর হাটের পাট বেচা কেনার যে দৃশ্য আমরা দেখি। আমরা বিক্রেতাদের নিকটে কথা বলি, তাদের সঙ্গে তাদের কাছ থেকে শুনি তারা কী দামে বিক্রয় করলো। এখন পর্যন্ত আমার চ্যানেলটিতে যারা সাবস্ক্রাইব করেননি একটু সাবস্ক্রাইব করে ফেলবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যেন সবাই দেখার সুযোগ পেয়ে যায়। আর আজকের যে বাজার যাচ্ছে আমি আপনাদেরকে জানাবো, একটু শুনবো। কাকা, বিক্রি হলো?
হ্যাঁ হলো।
কত করে?
এই তো সত্তর, মানে সাত সাতশো সত্তর।
কত টাকা দিয়ে বেচলেন?
না, নব্বই নব্বই।
হ্যাঁ নব্বই
সাঁইত্রিশশো নব্বই।
সাঁত্রিশশো সাঁত্রিশশো নব্বই।
হ্যাঁ, ষাট ষাট।
সাঁইত্রিশশো নব্বই। আচ্ছা আচ্ছা, কত মন নিয়ে আসছিলেন?
এই তো সোয়া দুই মন।
এরকম দুই গুণ পনেরো কেজি।
দুই মন পনেরো কেজি। হুম, এই বেচা শেষ না আরও আছে?
না বেশি। হ্যাঁ,
শেষ। হুম, তাহলে সোয়া দুই মন।
কে
না মানে বলতেছি পাটের অবস্থা কেমন, বেচা কেনা মোটামুটি লোকজনের শেষের দিকে নাকি আরো আছে এরকম?
আছে কত জনে কত হইয়া আছে, কার ঘর থেকে কত দিয়ে।
হুম হুম,
যে বান্দাই করছে তার আছে।
সেটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে সাঁইত্রিশশো নব্বই দিয়ে বেচলেন। আচ্ছা কাকা, ঠিক আছে। দেখছেন নাজিরপুর হাটের পাট বিক্রয়ের দৃশ্য। আমি মাত্র একটি পাট দেখালাম যেটা সাঁইত্রিশশো নব্বই টাকা বিক্রয় হয়েছে। যে এই পাটটি চলে যাচ্ছে নির্দিষ্ট ঘরে নামিয়ে দেওয়ার জন্য। আর আজকের এই বৃহস্পতিবারের হাটে আমরা দেখছি যে পাটের আমদানিটা আমাদের আসতে একটু দেরি হয়েছে, লক্ষ্য করা যাচ্ছে বেচা কেনা চলছে। নাজিরপুর হাটের পাট বিক্রয়ের দৃশ্য দেখেন, নতুন পাট এস চলে এসলো হাটের ভেতরে, এখনই দেখলাম।
বলতে বলতেই অনেকগুলো পাট আবার চলে আসলো বিক্রয়ের উদ্দেশ্যে, নাজিরপুর হাটে প্রবেশ করেছে। এখন ব্যবসায়ীরা সেগুলো দেখবে, যাচাই বাছাই করবে এবং তাদের বাজার অনুযায়ী তারা আজকে দাম বলবে। পাটের কোয়ালিটি ভেদে দামের তারতম্য হয়। আপনারা কিন্তু অবশ্যই জানবেন যে পাট কয়েকটি কোয়ালিটিতে বিক্রয় হয়। তো ব্যবসায়ীরা এগুলো ঠিক করে তাদের কোয়ালিটি, কোন কোয়ালিটির দাম কেমন যায়, তারা খুব ভালোভাবে এগুলো পরীক্ষা করতে পারে এবং খুব চৌকসভাবে তাদের এই পরীক্ষাগুলো করে তারা তাদের দাম নির্ধারণ করে, তাদের মতো করে তারা দাম বলে থাকে। তো তারা দাম বলবে এবং বিক্রেতারা সেই দামের পাল্টা আবার দাম বলবে। এই দামে দুই পক্ষ যখন সম্মত হবে তখনই এই বেচাকেনা সম্পন্ন হবে। আর এই বেচাকেনাটা সম্পূর্ণ খোলা পদ্ধতিতে হয়ে থাকে। দুই পক্ষ উন্মুক্তভাবে দাম বলে এবং সেই দামের পরিপ্রেক্ষিতে একটা দাম নির্ধারণ হয় তার পণ্যের কোয়ালিটি ভেদে। তো পণ্যের কোয়ালিটি ভেদে দামের তারতম্য বেশ লক্ষ্য করা যায়। অবশ্যই একটা পণ্য যেটা ভালো কোয়ালিটির সেটার দাম সেই অনুযায়ী হবে, আর যেটা একটু কোয়ালিটিতে কম রয়েছে সেটার দামও কম হবে। এটাই কিন্তু নিয়ম। হাটের ভেতরে বেচাকেনা চলছে। বেচাকেনার যে দৃশ্যটি আমরা দেখছি, আজকের সর্বোচ্চ বাজার আমি এখন পর্যন্ত জানতে পারি নাই যে সর্বোচ্চ বাজার কত বিক্রয় হয়েছে। একজনকে জিজ্ঞাসা করেছিলাম, সে সাঁইত্রিশশো নব্বই টাকা বিক্রয় করেছে বলেছে। আজকে উন্নত মানের কোয়ালিটির পাট চোখে পড়ছে না, এখনও আমি দেখি নাই। তো আরও কোয়ালিটি ফুল পাট হলে হয়তো তার থেকে বেশি বেচা কেনা হয়ে থাকবে। পাটগুলো বিক্রয় হয়ে গিয়েছে। বিক্রয়ের পরে এই পাটগুলো এখানে নামিয়ে দেওয়ার জন্য সবাই অপেক্ষা করছে। এটা নাজিরপুর হাট। নাজিরপুর হাটের এই পাট বিক্রয়ের যে দৃশ্যটি আপনারা দেখছেন, আজকে আবহাওয়াটা বেশ ভালোই লক্ষ্য করা যাচ্ছে, বৃষ্টি নেই, তো যার কারণে বেচাকেনা বেশ ভালো হচ্ছে। গতকালকে প্রচুর পরিমাণে পাট বিক্রয় হয়েছে। গতকালকের তুলনায় আজকের হাটে পাট একটু আমদানি মনে হচ্ছে কম, হয়তো আরও একটু বেলা হলে আসতে পারে যারা পাটের ব্যবসায়ীরা। তো দেখছি বেচাকেনা চলছে, আটত্রিশশো টাকা পর্যন্ত আমি দেখলাম, হয়তো কোয়ালিটি ভেদে আরও বেশি দাম পাওয়া যাবে, এটাই কিন্তু সঠিক বলতে পারছি না, কারণ কয়েকটি কোয়ালিটি থাকে পাটের। আর এই হাটটি হলো নাজিরপুর হাট। নাজিরপুর হাটের পাট বিক্রয়ের যে দৃশ্য, ভাই এটা বেচা হয়ে গেছে কত করে? আটশো পঞ্চাশ। আচ্ছা, কত মন নিয়ে আসছিলেন?
বাইশ মন। এই তিন ভ্যানই নাকি? দুই ভ্যান। আচ্ছা, আটশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক শুনলেন, ধন্যবাদ ভাই আপনাকে। এই পাটগুলো আটশো পঞ্চাশ টাকা বিক্রয় হয়েছে, মানে আটত্রিশশো পঞ্চাশ টাকা উনি বলল। আমি ওনার মুখ থেকেই শুনলাম কত করে বেচা হয়েছে। ভাই এটা বিক্রয় হয়ে গেছে কত করে?
আপনার এই যে এই উপরের ভালো পাটটা বেচছি সাঁত্রিশশো চল্লিশ টাকা, আর নিচের এই কালোটা বেচছি ছত্রিশশো তিরিশ টাকা।
তাই দুই কোয়ালিটির।
হ্যাঁ, দুই কোয়ালিটি, এটা কালো আর এটা
হুম হুম, একটু ইয়ে আর কি। হ্যাঁ হ্যাঁ। কাকা কত দিয়ে বেচলেন?
উনচল্লিশশো।
উনচল্লিশশো। আজকে আমি একটি পাট দেখলাম যে উনচল্লিশশো টাকায় বিক্রয় হয়েছে, অন্যান্যগুলো দেখেছি আটত্রিশশো পঞ্চাশ। এটা সর্বোচ্চ মনে হয় বিক্রয় হয়েছে আজকের হাটে উনচল্লিশশো টাকা। এর থেকে ভালো কোয়ালিটির পাট যদি হয় হাটে আসে তাহলে দাম মনে হয় আরও বাড়তে পারে। বা এটা কত দিয়ে বিক্রি হলো? সাড়ে আটশো। এটা আট আটত্রিশশো পঞ্চাশ টাকা। দেখুন আসলে কত কোয়ালিটির পাট থাকে, ফাইবার, কালার, পাটের গায়ে বিভিন্ন ধরনের ছোপ ছোপ দাগ, এই সকল সব কিছু বিবেচনা করে দাম নির্ধারণ হয়ে থাকে। তো একটু আগে যেটা দেখালাম এটা উনচল্লিশশো টাকা বিক্রয় হয়েছে এবং এইটা আটত্রিশশো পঞ্চাশ টাকা বিক্রয় হয়েছে, আপনারা দেখছেন। আরও আপনাদেরকে আমি দেখিয়েছি কোনগুলো কি দামে বেচা কেনা হয়েছে, বিক্রেতাদের সঙ্গে কথা বলে আপনাদেরকে জানিয়েছি।
মার্কেটের সামনে সামনে সামনে।
কাকা কত করে হলো এটা? আটশো। দেখুন এইটা আবার আটত্রিশশো টাকা বিক্রয় হলো। পাট কোয়ালিটি ভেদে দামের তারতম্য হয়ে থাকে। এই একটু মধ্যে আমি আপনাদেরকে তিনটা কোয়ালিটির পাট দেখালাম, একটা উনচল্লিশশো, একটা আটত্রিশশো পঞ্চাশ, একটা আটত্রিশশো। তাহলে আপনারা বুঝতে পারছেন যে পাটের কোয়ালিটির উপরেই দাম নির্ধারণ হয়।